হ্যালো এভরিওয়ান, তো আজকে চলে এলাম নতুন আরেকটা ভিডিও নিয়ে তোমাদের সামনে। তো তোমরা আমার ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকো, তাহলেই বুঝতে পারবে ভিডিওটা টপিকটা কী ছিল। হ্যাঁ, তো এবার বলি তোমাদের যে আমি কোথায় এসেছি। আমি এসেছি আমার মামা বাড়িতে। তার কারণ এখানে শিব মন্দির প্রতিষ্ঠা হবে আজকে, আর তার জন্য ভোগ প্রসাদও খাওয়ানো হবে। তাই আমি রাইকে নিয়ে চলে এসেছি। আর এই যে দেখছো মন্দিরটা, কি সুন্দর লেগেছে না মন্দিরটা, খুব সুন্দরভাবে সাজিয়েছে। আর নতুনভাবে এই মন্দিরটা আবার তৈরি হলো। এতদিন দিদাদের সময় থেকে এই মন্দিরটা অন্যরকমই ছিল, কিন্তু এখন অনেক বছর হয়ে গেছে মন্দিরটা একটু ভাঙচুর হয়ে গিয়েছিল বলে তাই সবাই মিলে একটা ডিসিশান নিল যে মন্দিরটা আবার নতুনভাবে তৈরি করবে। তো সেটাই আজকে তৈরি হয়ে আবার প্রতিষ্ঠা করা হবে। আর কি সুন্দরভাবে ফুল দিয়ে সাজাচ্ছে, কাজ অনেকটাই বাকি ছিল, তো সবাই সারা রাত জেগে কাজ করেছে। তারপর দেখো মানে কাজ যেন শেষই হচ্ছিল না, তারপর সুন্দরভাবে সাজানো হচ্ছে, এখনও কাজ চলছে। আর এখানে রান্নাবান্না শুরু হয়ে গেছে ভোগ প্রসাদের জন্য, দুপুরে সবাই খাবে। আর আমরা পুজো দেওয়ার জন্য কিছু ফল প্রসাদ আর মিষ্টি নিয়ে এসেছিলাম। পুজো দিতে এখনও দেরি আছে। দিদাদের এই বংশে দুটো মন্দির, একটা রঘুনাথজির মন্দির আর একটা শিব মন্দির। তো রঘুনাথজির মন্দিরে তাই মা বলল চল ওখানে পুজোটা আগে দিয়ে আসি। তাই রাইকে নিয়ে আমরা চলে গেলাম রঘুনাথজির মন্দিরে। ওখানে ব্রাহ্মণ মশাই চলে এসেছিল, তাই বলল পুজোটা তো একটু আগেই হয়ে গেছে, বলল যে তোমরা দিয়ে যাও, সন্ধ্যের মধ্যে প্রসাদ দিয়ে দেবে। তাই ওখানে পুজোটা দিয়েছিলাম। আর রাই মন্দিরে এসেছে মায়ের সাথে, ও হচ্ছে আগে ঠাকুরকে প্রণাম করে নিচ্ছে। ওখানে পুজো দেওয়া আমাদের হয়ে গেছে। তারপরে রাই দেখো ঠাকুরগুলো দেখে খুব মজা পাচ্ছে। আর ব্রাহ্মণ যেহেতু চলে গেছে সেই জন্য ওখানে তালা লাগিয়ে চলে গেছে মন্দিরে। আর মন্দিরের সামনেটা এত সুন্দর ফুলবাগান, রাই খুব মজা পেয়েছে। কি সুন্দর ফুলগুলো দেখো, তোমাদের সাথে শেয়ার করলাম। তারপরে দেখো দুপুরের দিকে এসেছি, তখন এই পুজোর জন্য সমস্ত ব্রাহ্মণ এসে গেছে, অনেকগুলো ব্রাহ্মণই এসে গিয়েছিল। ওনারা কী সব করছে, পুজোর যা যা নিয়ম ওগুলোই সব করছে। আর রাই তো সেখানেই যায়, ওর সমবয়সী সবাইকেই পেয়ে যায়, তো ও তো খেলতেই ব্যস্ত। তারপর ওখানে গান বাজনা হচ্ছিল, কিছুতেই মেয়ে আসতে যাচ্ছিল না।
তারপর দুপুরে ওকে স্নান টান করিয়ে ভোগ প্রসাদের জন্য চলে গিয়েছিলাম। আর আমিও তখন শাড়ি পরে নিয়েছিলাম, অনেকজন যেহেতু পুজো উপলক্ষে যাচ্ছি তো সেই জন্য, আর কাছাকাছি তো, তাই আমরা ওখান থেকে রাইকে নিয়ে ওই একটা নাগাদ গিয়েছিলাম। তখন দেখছি পুজো চলছে আর একদিকে ভোগ প্রসাদ খাওয়া শুরু হয়ে গেছে। আর রাইকে নিয়ে আমরা বসেই ছিলাম, সবাই গল্প করছিলাম। পুজোর কাজ এখানে চলছে। তো এরপরে আমরা প্রসাদ খাবো বলে ওখানে সব মানে সবাই বসে গিয়েছিলাম। প্রসাদের মধ্যে ছিল অনেক কিছুই, সব রান্না হয়েছিল, সবই নিরামিষ, ডাল, আলু ভাজা, শুক্তো, তারপরে ছিল এঁচোড়ের তরকারি, চাটনি, পায়েস, আইসক্রিমও ছিল কিন্তু। আর আমাদের রাইকে একটা আইসক্রিমও দিয়েছিলাম। তো আমি আইসক্রিমটা খাইনি, তাই রাইকেই ওই আইসক্রিমটা দিলাম। তো রাই ওখানে একটু পায়েস খেয়েছিল, তারপর ওখানে বসে সবাই মিলে গল্প করছিলাম। তো আজকের ভিডিওটা কেমন লাগলো কমেন্ট বক্সে জানিও। দেখা হচ্ছে তোমাদের সাথে নেক্সট একটা ভিডিও নিয়ে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো।